জীবনে সবসময় চ্যালেঞ্জ নিতে শেখো, চ্যালেঞ্জকে কখনোই ভয় পাবে না। জানবে চ্যালেঞ্জকে যদি তুমি একবার ভয় পাও বা চ্যালেঞ্জ নিতে যদি তুমি মনে করো যে আমি কষ্ট হচ্ছে, আমি একটু আরাম চাই, তাহলে কিন্তু জীবনে হেরে যাবে। অনেক সময় আমরা নিজেরা হেরে যাই, আমরা বুঝতে পারি, কিন্তু আমরা স্বীকার করতে ভয় পাই। নিজেদের ফ্যামিলি লাইফকে দেখো একবার। আমাদের বাচ্চারা যখন একটা দামি জুতো চায়, ধরো একটা অ্যাডিডাসের জুতো চাইলো তোমার বাচ্চা, তোমার কাছে নেই পয়সা, তখন তুমি কি বলো যে কী হবে অত দামি জুতো দিয়ে, একটা কম দামে জুতো পরেও দৌড়ানো যায়। আমরা কেন বলি এটা? কারণ আমাদের নিজেদের কমজোরিটাকে ঢাকার জন্য এই কথাটা বলি। যখন কোনো বাচ্চা আমাদের বাড়িতে বলে যে চলো না আমরা একটা বড় রেস্টুরেন্টে যাবো খেতে, তখন আমরা কি বলি যে না থাক না, চলো না ছোটো রেস্টুরেন্টে যাই। বড় রেস্টুরেন্টে গিয়ে ওসব ছাইপাশ পয়সা উড়িয়ে লাভ আছে? ওখানে যারা যায় তারা চুরির পয়সা করে ইনকাম করে, দু নম্বরই পয়সা ইনকাম করে, তারা যায় ওখানে করে। আমাদের জন্য এইসব হোটেল। তোমার কি মনে হয় যে এই কথাটা যে বলছে সে সত্যি কথা বলছে? যারা ফাইভ স্টার হোটেলে যায় তারা কি প্রত্যেকে দু নম্বরই পয়সায় যায়? মনে হয় তোমার এটা? আসলে আমরা এগুলো নিজেদের কমজোরি ঢাকার জন্য এগুলো বলি। নিজেদের কমজোরি ঢাকতে গিয়ে আমরা জানি না যে আমরা সামনের জনকে কতটা মিথ্যে কথা বলছি। আমরা নিজেদেরকে লুজার বলতে ভয় পাই, আমরা নিজেরা যে চ্যালেঞ্জ নিতে ভয় পাচ্ছি সেটা অ্যাকসেপ্ট করতে আমরা ভয় পাই, স্বীকার করি না। আমরা সবসময় আমাদের দুর্বলতাটাকে একটা কভার দিয়ে ঢাকার চেষ্টা করি, কিন্তু সেই কভার কতক্ষণ? তুমি যদি জীবনে চ্যালেঞ্জ নিতে ভয় পাও তাহলে কিন্তু হবে না। একটা কথা আছে মনে রাখবে, if you relax success you trapped in comfort zone. তুমি যদি সাকসেসটা পেয়ে গিয়ে আরাম করতে শুরু করো তাহলে কিন্তু তুমি সেই Comfort Zone এর একটা চক্রব্যূহের মধ্যে তুমি পড়ে গেলে, আর সেই চক্রব্যূহে একবার পড়ে গেলে আর বেরোতে পারবে না। পৃথিবীর 90% লোকই এরকম হয় যারা চক্রব্যূহে পড়ে যায় আর বেরোতে পারে না তারা। তার ফলে কী হয়, তারা একটা জায়গা থেকে স্টেবল হয়ে যায়, আর সামনে এগোতে পারে না। তা এই সামনে এগোতে না পারার দুঃখটা যে কী সেটা তারাই জানে। তুমি তাবড় তাবড় বড় বড় ব্যক্তিদের দেখো যারা প্রতিনিয়ত চ্যালেঞ্জ নিয়ে চলেছে, তারা কিন্তু থেমে নেই। যে আজকে তাদের দুটো পয়সা হয়ে গেছে বলে তারা থেমে গেছে তা কিন্তু নয়, তারা কিন্তু প্রতিনিয়ত পরিশ্রম করে চলেছে, তারা যুগের সঙ্গে তাল মিলিয়েছে তারা। তোমাকে একটা জিনিস বুঝতে হবে, বর্তমানে একটা সময় গেছে যখন আমরা হাত পাখায় হাওয়া খেতাম সকলে, কিন্তু এখন কি হয়েছে, এখন এসেছে সিলিং ফ্যান। সিলিং ফ্যানের একটা সুন্দর হাওয়া পাচ্ছি, তারপরে হাত পাখাটা বাদ গেছে। সিলিং ফ্যানের পর কি আসলো, কুলার। বর্তমানে কুলার থেকে ছেড়ে গিয়ে এখন এসেছে এসি। তাহলে আমরা কিন্তু একের পর এক Comfort Zone কিন্তু ফিল করছি নিজের জন্য। আমরা স্টেবিলিটি বাড়াচ্ছি, নিজের নিজের আরাম করার জন্য জিনিসপত্র নতুন নতুন আপডেট হচ্ছি আমরা, কিন্তু আমরা কী করছি, চ্যালেঞ্জ নিতে পারছি না।
এই নতুন জিনিসগুলো কেন আসবে আপনার লাইফে যদি চ্যালেঞ্জ আপনি না নিতে পারেন? আপনাকে তো চ্যালেঞ্জ নিতে হবে। আপনি যদি একটা Comfort Zone পেয়ে গিয়ে আপনি যদি ভাবলেন যে যা মাথায় এসি চলছে বা কুলার চলছে, থাক এই তোমার অনেক সুখে আছি, আপনার কিন্তু হবে না। চ্যালেঞ্জ আপনাকে প্রতিদিন নিতে হবে আপনার লাইফে। যদি আপনি সেটা করতে পারেন, দেখবেন আপনার লাইফ সাকসেস। আপনি যত বেশি চ্যালেঞ্জ নেবেন নিজের জীবনে, তত দিন বেশি আপনি রিল্যাক্স করতে পারবেন। কিন্তু একবার যদি সাকসেস হয়ে গেল, তারপর যদি আপনি রিল্যাক্স মোডে থেকে গেলেন, দেখবেন সেই সাকসেস কিন্তু বেশি দিন টিকবে না আপনার। Comfort Zone জানবেন সকল সময় রিল্যাক্সকে ডেঞ্জার জোনে নিয়ে যায়। তো সকল সময় চেষ্টা করবেন নিজেকে রিল্যাক্স থেকে মুক্তি দিতে এবং চেষ্টা করবেন নিজেকে সমস্ত রকমের চ্যালেঞ্জ লাইফে অ্যাকসেপ্ট করতে। দেখুন, এক সময় কিন্তু আমার স্কুটার ছিল না, আমার বন্ধুদের অনেকের গাড়ি ছিল, বাড়ি ছিল, কিন্তু আমি কিন্তু মনে হয় না একবারও যেগুলো নিতে হবে আমাকে। আমি পরিশ্রম করে কিন্তু আমার নিজের বাইকটা কিনেছি, নিজের পরিশ্রমে দাঁড়ায়। এটা কিন্তু আমার একটা চ্যালেঞ্জ যে আমি অন্যের গাড়ি কেন চড়বো, আমি নিজে কিনবো। তাহলে সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলাম বলে হয়েছে। অনেক আছে গাড়ি নেই, সে গাড়ি কেনার চ্যালেঞ্জ নিচ্ছে, তারপর গাড়িটা নিয়ে ফেললো। কারো বাড়ি নেই, সে বাড়িটা করলো। এইবার দেখা গেলো যার গাড়ি বাড়ি সব হয়ে গেছে, এবার সে ভেবে নিল তার সব পেয়ে গেছে জীবনে, সে এবার রিল্যাক্স মুড, চলো এবার হাত পা ফাঁকা, এবার আরাম করে খাবো দাবো ঘুমাবো, ব্যাস আর কিছু না। সে কিন্তু বেশি দিন সুখে থাকতে পারবে না। সুখে থাকতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করেই যেতে হবে। পরিশ্রম বন্ধ করলে কিন্তু আপনি জানবেন জীবনে আপনি পিছিয়ে পড়ছেন। আপনার পিছনের জন্য আপনার আগে বেরিয়ে চলে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনি একটা গাড়ি একটা বাড়ি করে দিয়ে আপনি ভাবলেন যে অনেক কিছু পেয়ে গেছি। আপনার পাশের বন্ধুটাকে দেখবেন 3 জায়গায় 3টে ফ্ল্যাট নিয়ে বসে আছে, তার 10টা গাড়ি ঘুরে বেড়াচ্ছে, তার অ্যাকাউন্টে এত ব্যালেন্স করে ফেলেছে তার নেক্সট 10 জেনারেশনে সে কোনো টেনশন নেই বা চিন্তায় নেই। তখন আপনি কী করবেন? আপনি তখন সেটা দোষটা আপনার, আপনার নেক্সট জেনারেশনে তো দোষ নেই, কারণ আপনি দোষটা তৈরি করছেন। আপনি কখনো দেখেছেন রকেটকে থেমে থাকতে? রকেট কেন দৌড়ায়? কারণ তার পিছনে আগুন লেগে থাকে। তো আপনার পিছনে যদি আপনি এই আগুনটাকে না লাগাতে পারেন, যতক্ষণ আপনি না ছুটবেন আপনি কিন্তু থামবেন না। রকেটকে দেখুন, সে তার লক্ষ্যে ছুটেই যাচ্ছে, ছুটেই যাচ্ছে, আগুন নিয়ে ছুটছে সে। একটা জাহাজকে দেখুন, সে দুমদাম দুমদাম করে ছুটছে, তার প্ল্যাটফর্ম কিন্তু তার লক্ষ্য নয়। আপনারও লক্ষ্য কিন্তু এই ঘর কিংবা বাড়ি বা একটা কোনো জায়গায় থেমে থাকা নয়। প্রতিনিয়ত আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে, প্রতিনিয়ত আপনাকে বড় জায়গায় পৌঁছতে হবে। আপনি একটা জিনিস জানবেন যে লাইবিলিটিস এটা খুব ডেঞ্জার জিনিস, বুঝতে পারছেন? আমরা অনেকে কি করি, কিছু হলেই ইএমআই নিয়ে নেবো, নিলাম 1 লক্ষ 2 লক্ষ টাকা ইএমআই নিলাম। এবার রাত দুপুর থেকে ইএমআই নেওয়ার যখন প্রথম 2-3 মাস বেশ দিয়ে দিলাম, তারপর থেকে রাত্রিবেলায় এসি তলায় হোক বা সিলিং ফ্যানের তলায় হোক ঘুমিয়ে ঘুমিয়ে টেনশান। বউ আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আপনি টেনশনে মাথায় ঘুমোতে পারছেন না, কি না এই টাকাটা কী করে শোধ হবে, বাকি টাকাটা কী করে শোধ হবে। কেন যাবেন আপনি ইএমআইয়ের চক্করে? আপনি যদি নিজে পরিশ্রম করেন, নিজে যদি চ্যালেঞ্জ নিতেন, তাহলে তো আপনার এই জিনিসগুলো হয়ে যেত আস্তে আস্তে, হয়তো সময় বেশি লাগতো কিন্তু সেগুলো তো হতো আপনার। কিন্তু আপনি কী চেয়েছেন? Comfort Zone চেয়েছেন, যেমন একবার এটা চাই, নিয়ে নিয়েছেন ইএমআই দিয়ে, এখন শোধ করুন। সমস্যাটা তো আপনি ক্রিয়েট করেছেন, সমস্যা তো কোনো কোম্পানি ক্রিয়েট করেননি বা সরকার ক্রিয়েট করেননি, সমস্যা নিজে আপনি ক্রিয়েট করেছেন, প্রবলেমের সলভও আপনাকে করতে হবে।
আপনি ভাবছেন সব মাসে সেটা স্যালারি পাচ্ছি, 1 তারিখে হলেই দিয়ে দেবো ইএমআইটা, কিন্তু আপনি যখন ইএমআই টাকাটা চোকাবেন, আপনার নিজের ইনভেস্টমেন্ট কী রাখবেন? সবটা তো ইএমআই বেলা কেটে নিয়ে চলে গেল আপনার। তাহলে আপনি Comfort Zone দেখছেন আপনি কত ডেঞ্জার জোনে ফেলছে। একবার ভেবে দেখুন যে Comfort Zone আপনাকে কতবার বিপদের মুখে ঠেলছে। একটা জিনিস জানবেন, আমরা মানুষের যারা আছি, আমাদের মানুষ এমন একটা জাতি যারা ধাক্কা না খেলে শেখে না। যতক্ষণ পিঠে বাড়ি না পড়ে তার, ততক্ষণ সে সোজা হয়ে হাঁটতে পারে না। যখনই ধাক্কা দেবেন দেখবেন সে আবার সোজা হাঁটতে শুরু করেছে। আবার যেই একটু আরাম পেয়ে গেলো, ব্যাস আবার একটা জায়গায় বসে ঝিমোতে শুরু করলো। এইটা কিন্তু কখনোই করবেন না। আমাদের মানুষকে পাল্টাতে হবে নিজের জীবন। একটা জিনিস লক্ষ্য করেছি, আপনি দেখবেন স্টুডেন্ট লাইফে লক্ষ্য করেছি, আমরা যখন স্টুডেন্ট ছিলাম, যখন হোস্টেল লাইফে ছিলাম বা মেস লাইফে ছিলাম, একটা গল্প বলি আপনাদের। পরীক্ষা চলে এসছে, ম্যাক্সিমাম বাচ্চারা তখন কী করে, পরীক্ষার সময় রাত্রি জেগে একদম সারা রাত্রি পড়াশোনা করছে, মানে কি গুড বয় তারা তখন, সমস্ত বই গুলে খেয়ে নেবে এক রাতে। এটা কি ঠিক করছে তারা? মনে হয় আপনাদের এটা ঠিক হচ্ছে? এই পড়াটা যদি সারা রাত্রি জাগ করতো সমানে কন্টিনিউয়াসলি, তাহলে তো তাকে এত রাত্রি জাগতে হতো না, বা তাকে অ্যালার্মের পিছনে এত দম দিতে হতো না তাকে। আমরা কী করি, পরীক্ষাটার সময় অ্যালার্মে দম, বাবা মা সেই ভোরবেলা উঠে ওঠ বাবা ওঠ, পড়তে হবে অমুক তমুক, মানে হাবি যাবে রুলস তখন। কিন্তু এই রুলসগুলো যদি সারা বছর থেকে থাকে একটা বাচ্চার প্রতি, তাহলে তো সে বড় হয়ে যেত তাড়াতাড়ি, জীবনে তাদের টেনশন থাকতো না। এই Comfort Zone সারা বছর ফিল করার পর তার কী হয়, একটা সময় যখন পিঠে ধাক্কা খায় তখন সে সোজা হওয়ার চেষ্টা করে। না, এইভাবে সোজা হওয়া যায় না। সোজা হতে গেলে আপনাকে অবশ্যই একটা সিস্টেমের মধ্যে দিয়ে থাকতে হবে। সিস্টেমের বাইরে গেলে আপনি সোজা হতে পারবেন না। জানবেন, এরোপ্লেন তৈরি হয়েছে ওড়ার জন্য, এরোপ্লেন তৈরি হয়েছে ওড়ার জন্য। কোনো এয়ারপোর্টে যে এরোপ্লেনে দাঁড়িয়ে থাকে তার কিন্তু ভ্যালু নেই। তার পাশ দিয়ে 10টা এরোপ্লেন উড়ে যাচ্ছে আর একটা এরোপ্লেন এয়ারপোর্টে স্ট্যান্ড হয়ে আছে, তার কিন্তু কোনো ভ্যালু নেই, কারণ সেই দাঁড়িয়ে থাকার জন্য তার জন্ম নয়। তো আমাদের প্রত্যেকটা মানুষের জন্ম কিন্তু একটা জায়গায় থেমে থাকা নয়। আমাদের জন্ম হয়েছে চ্যালেঞ্জ নেওয়ার জন্য। চ্যালেঞ্জ প্রতিদিন আপনাকে নিতে হবে। আপনি ভাববেন না যে এইটা করে এইটা পেয়ে গেছি মানে আমার জীবন শেষ, না তা নয়। আপনি ভুল ভাবছেন এটা। আপনি যদি একবার টাইম ওয়েস্ট করেন জীবনে, জানবেন সেই টাইম কিন্তু আপনার জীবনে ফিরে আসবে না। জীবনের কঠিন বাস্তবটা আপনাকে বুঝতে হবে যে কেউ আপনাকে বদলাবে না, আপনাকে বদলাতে হবে নিজেকেই। যদি আপনি মনে করেন যে এইগুলো আমার আছে আর কিছু দরকার নেই, কি দরকার আছে এত কিছু, এত খেটে কী হবে, ভুল করছেন জীবনে। একটা সময় গিয়ে ঠিক পস্তাবেন আপনি। চ্যালেঞ্জ হচ্ছে এমন একটা জিনিস যেখানে গিয়ে কখনো কেউ কাউকে অপেক্ষা করে থাকে না। আপনার পিছনে যখন দৌড়ে চলে যাবে, আপনি একটা সময় গিয়ে ভাববেন যা ও আমার সঙ্গে ছিল, এখন ও ওখানে চলে গেল আর আমি এখানেই পড়ে আছি। এইটাই হবে আপনার জীবনে যদি আপনি চ্যালেঞ্জ নিতে ভয় পান, যদি আপনি কমফোর্ট জোনে বেশি আরাম করেন বেশি।
আমাদের বাচ্চাদেরকে লক্ষ্য করে দেখেছেন যে ইট ভাটায় যারা কাজ করে বর্তমানে, বা যারা ঝুপড়িতে বা বস্তিতে যারা বাস করে দেখেছেন, তাদের বাচ্চাদের দেখবেন কোনো রোগ হয় না, অসুস্থ হার খুবই কম। তারা ধুলো বালি কাদা ময়লা ঘেটে বেড়াচ্ছে, কিন্তু তারা অসুস্থ নেই। কিন্তু আপনার বাড়ির বাচ্চাটাকে দেখুন, একটুখানি ধুলো মালি ঘাটলেই ব্যাস পরের দিন জ্বর, একটুখানি রোদে গেলেই জল, একদিন বৃষ্টিতে ভিজলেই তার জ্বর। কেন হচ্ছে এগুলো? এর কারণ হচ্ছে Comfort Zone. সেই বাচ্চাটা যারা ইটভাটায় বা ঝুপড়িতে থাকছে তাদের কিন্তু জীবনে এত আরাম নেই, তারা এসির তলায় থাকছে না, তারা মায়ের আদর খেয়ে মায়ের কোলে মাথা দিয়ে ঘুমোচ্ছে না তারা। এই কারণেই তাদের চ্যালেঞ্জ নিতে সুবিধা হয় তাদের, তারা প্রকৃতির সঙ্গে তাল মেলাতে শিখে গেছে তারা, ওই জন্য তারা সুস্থ। আর আমরা যত বেশি আরাম করি নিজের শরীরটাকে, তত বেশি আমাদের ব্যায়াম ঘিরে ধরে আমাদেরকে, তত বেশি অসুস্থ হই আমরা। তো Comfort Zone থেকে বেরোতে গেলেই আগে নিজেকে আনকমফোর্টেবল করার চেষ্টা করুন। আপনি যতক্ষণ জানবেন যে আপনি যদি নিজেকে একদম ফুল কমফোর্ট ফিল করে স্ট্যান্ড বাই হয়ে যান, তাহলে দেখবেন আপনার জীবন কিন্তু আনকমফোর্টেবল হয়ে গেল। কিন্তু আপনি যদি কমফোর্টটাকে মনে করেন যে না আমি এখন আনকমফোর্টেবল আছি, আমাকে আরও বেশি চ্যালেঞ্জ নিতে হবে, আপনি যদি আরও বাড়তি চ্যালেঞ্জ নিজেকে দিয়ে দেন, দেখবেন আপনার জীবন সাকসেসের দিকে বেশি যাচ্ছে। আরও কোথা থেকে কোথায় চলে যাচ্ছেন আপনি নিজে হিসাব করতে পারবেন না। যেখানে আপনি বর্তমানে দাঁড়িয়ে আছেন সেই জায়গাটাকে বাদ দিন আপনি, সেটা তো হয়ে গেছে আপনার। আগামী ভবিষ্যতে আরও কিছু করার চেষ্টা করুন। জানবেন আপনি যেটা আজকে 1 টাকায় পাচ্ছেন কালকে সেটা 1 টাকায় পাবেন না, তাহলে কেন আপনি আজকে থেমে থাকবেন? আপনি প্রতিদিন নতুন নতুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। যত বেশি চ্যালেঞ্জ নিজে অ্যাকসেপ্ট করতে পারবেন, দেখবেন জীবন তত বেশি সাকসেস আছে আপনার, তত বেশি আপনি কমফোর্ট করতে পারবেন, তত বেশি জীবনে আপনাকে মানুষে চিনবে, তত দেখে ইন্সপায়ার পাবে আপনার থেকে মানুষে যে ওই মানুষটা পেরেছে আমিও পারবো। সমাজের বুকে নিজেকে ইন্সপায়ার করার চেষ্টা করুন, যাতে আপনাকে দিয়ে 10টা লোকে শিখতে পারে যে এই লোকটা পেরেছে মানে আমিও পারবো। তো আশা করি বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে অবশ্যই পাশে থাকবেন, এবং আগামীতে আরও নতুন নতুন ভিডিও আনে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ।